নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস তার সদ্য আমেরিকা যাত্রাকে ভারতের মিডিয়ার বিরুদ্ধে সুর তোলার জন্য একেবারে ব্যবহার করলেন। পাশাপাশি যখন তাকে জিজ্ঞাসা করা হলো তিনি নির্বাচনের দিনক্ষণ কেন ঘোষণা করছেন না, তখন তিনি যে উত্তরটা দিলেন তাতেই স্পষ্ট হয়ে গেল তার আসল উদ্দেশ্য। প্রসঙ্গত, সদ্য জেনজি বিক্ষোভে নেপাল সরকারের পতনের পরও ক্ষমতায় এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের প্রধান হচ্ছেন প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি। ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছিলেন। গত বছর জুলাইয়ে হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এক বছরের বেশি অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেননি তিনি। তার কারণ কি? তার কারণ হিসেবে ইউনুস যা জানালেন চমকে দেওয়ার মতো, শোনাবো। মোহাম্মদ Yunus সম্প্রতি আমেরিকা সফরে গিয়ে অভিযোগ তুলেছেন ভারতীয় মিডিয়া তাকে chief Taliban বলেছে।
Harassment and arrest, tens of thousands of opposition activists, supporters and leaders showed up at this rally.
তার বিরুদ্ধে নানান রকমভাবে সুর চড়াচ্ছে ভারতীয় media.
The president of the opposition BNP Party Women's Wing is voicing defiance.
interviewer যখন ইউনুসকে স্পষ্টভাবে জিজ্ঞেস করলেন নেপালে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরপরই নির্বাচন ঘোষণা হয়ে গেল, বাংলাদেশের ক্ষেত্রে তা হলো না কেন?
Bangladesh's main opposition party says it will boycott a general election
ইউনুস তখন যে উত্তর দিলেন তাতে স্পষ্ট হলো যে তিনি ক্ষমতায় থাকতে চান আর সেজন্যই তিনি নির্বাচন ঘোষণা করছেন না।
in January. That's in protest against a month-long crackdown
তিনি উত্তর দিয়েছেন, there are many who want us to stay in power for 5, even 50 years so that we can thoroughly reform the system. অর্থাৎ ইউনুসের বক্তব্য, বহু মানুষ চায় আমরা 5 এমনকি 50 বছর ক্ষমতায় থাকি, যাতে আমরা এতদিনের গোটা ব্যবস্থা পরিবর্তন করতে পারি।
that has seen thousands of party activists, supporters and leaders harassed, threatened and arrested.
অর্থাৎ তিনি বলতে চাইছেন 15 বছর শাসন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের শাসনকালে বাংলাদেশে ফ্যাসিস্ট শাসন জারি ছিল। সেই শাসন ব্যবস্থার পুনরুদ্ধার করতে চান Yunus.
Public disorder.
তিনি আরও জোর দিয়ে বলেন, নির্বাচন ছিল তার ক্ষেত্রে থার্ড প্রায়োরিটি, ফার্স্ট আর সেকেন্ড প্রায়োরিটি ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যবস্থার পুনর্গঠন এবং পুনরুদ্ধার। তারই মধ্যে শেখ হাসিনার ভারতে আশ্রয় পাওয়া নিয়েও ক্ষোভ উগরে দিলেন তিনি। ভারত থেকে নানান রকমভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে আবারও সংগঠিত করার চেষ্টা করছেন হাসিনা, আর সেটাই চক্ষুশূল হয়ে উঠেছে ইউনুসের। বিভিন্ন লিঙ্ক যার মাধ্যমে হাসিনা ভারত থেকে বাংলাদেশে যোগাযোগ করার চেষ্টা করছেন, সেগুলোকেও নিষিদ্ধ করেছেন ইউনুস। প্রসঙ্গত উল্লেখ্য, নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনুসের যখন ব্যাংককে সাক্ষাৎ হয়েছিল তখন তিনি মোদীকে অনুরোধ করেছিলেন হাসিনা যেন সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন বন্ধ করে দেন। মোদী স্পষ্টই উত্তর দিয়েছিলেন যে কেউ স্বাধীনভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে।
সদ্য নিউ ইয়র্ক সফরে ভারতকে কার্যত সব রকমভাবেই ভিলেন প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন ইউনুস। বাংলাদেশে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ইউনুসের কথা রেশ টেনেই বললেন, পার্বত্য চট্টগ্রামে সম্প্রতি যে আদিবাসী বিক্ষোভ হয়েছে তার পেছনেও নাকি রয়েছে ভারতের হাত। পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী হিন্দু এবং বৌদ্ধদের বরাবরের অভিযোগ ছিল তারা বাংলাদেশি মুসলিমদের দ্বারা অত্যাচারিত। ইউনুস সরকার আসার পর তাদের অভিযোগ, ইউনুস সরকার এখন মায়ানমার থেকে মুসলিম রোহিঙ্গা শরণার্থীদের পার্বত্য অঞ্চলে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। আর এই সমস্ত বৌদ্ধ হিন্দুরা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছে বরাবর, তাই তাদের বিক্ষোভের পেছনে ভারতের হাত দেখছে ইউনুস সরকার। ইউনুস তার সদ্য আমেরিকার সফরকে ভারতের ওপর চাপ সৃষ্টি করার জন্য কাজে লাগাচ্ছেন, এমনটাই দাবি করছেন বিশেষজ্ঞরা। আমেরিকা ইতিমধ্যেই নানান ইস্যুতে ভারতের ওপর চাপ তৈরি করছে, আর এই আবহে আমেরিকাকে কাজে লাগিয়ে ভারতের ওপর চাপ তৈরি করতে চাইছে ইউনুস। ইউনুস ইতিমধ্যেই ভারতের কাছে আবেদন করেছিলেন যে হাসিনাকে বিচারের জন্য মুখোমুখি করার জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। হাসিনাকে বাংলাদেশে পাঠানোর দাবিতে ভারতের ওপর চাপ তৈরি করতে পারে আমেরিকা। পাশাপাশি আওয়ামী লীগ নানান রকমভাবে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি করছে, এই অভিযোগ তুলে বাংলাদেশের নির্বাচনকে পিছিয়েও দিতে পারেন ইউনুস, এমন আশঙ্কাও করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত উল্লেখ্য, ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশের নির্বাচন সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন ইউনুস। তবে বিশেষজ্ঞ মহলের মতে নানান অজুহাতে এই নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন তিনি।
Supporters and leaders showed up at this rally.
Sheikh Hasina নানান রকমভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনরুদ্ধার করার চেষ্টা করছেন, তাকে আশ্রয় দিয়ে রেখেছে ভারত।
Moments away, his voice can be heard.
এবার ভারতের আশ্রয় থেকে তিনি বাংলাদেশে নানান বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন। এটাই বর্তমানে ইউনুসের সব থেকে বড় অভিযোগ এবং সব থেকে বড় অজুহাতও বটে, যাতে নির্বাচন পিছিয়ে দেওয়া যায় এবং তিনি আরো বেশ কিছুদিন ক্ষমতায় বসে থাকতে পারেন।